যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যেই যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আপনারা তো অনেকেই জানেন আমি বিগত এক মাসেরও বেশি অসুস্থ ছিলাম, হাসপাতালে ছিলাম, বিভিন্ন রোগের কারণে আক্রান্ত হয়ে গেছি। যাই হোক, আল্লাহর রহমতে, মা বাবার দোয়া, দেশবাসীর দোয়া, আমি এখন মোটামুটি সুস্থ আছি। তো এখন আমি আবার একটু কাজ নিয়ে হাজির হয়েছি। তো তার আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগের ব্যবস্থা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। তো এই যে দরজা দেখতে পাচ্ছেন, কাঠের দরজা, এগুলা ফিটিং, বার্নিশ, লক, দূরবীন, এই ধরনের যত কাজ হয়, নতুন ফিটিং কিংবা বার্নিশ করা, পুরানো নতুন হোক, এই যে দরজাগুলা। আমি আরো দরজা আছে, একটাই দেখাচ্ছি, সবগুলো দেখানোর দরকার নাই। তো এই যে দেখেন হ্যান্ডেল লক, সিটকানি, এই দেখতে তো পাচ্ছেন, এই যে এই ধরনের কাঠের দরজা ফিটিং, বার্নিশ হইলে এবং ইন্টেরিয়র কাজ সহ যে কোনো কাজ হইলে আমাকে বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্ট হোক খবর দেবেন, আমি করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।